নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদের এই চ্যানেল শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সিতে জানাই স্বাগত। আগামী একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ অত্যন্ত বিরলতম গ্রহগত গোচরের পরিবর্তন ঘটতে চলেছে। মঙ্গল দীর্ঘদিন কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় ছিল, কিন্তু আগামী একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গল তার গোচরের এবং রাশির পরিবর্তন ঘটাচ্ছে। কর্কট রাশি থেকে মিথুন রাশিতে বক্রী অবস্থায় প্রবেশ করবে এবং চৌঠা এপ্রিল পর্যন্ত মিথুন রাশিতে অবস্থান করবে। প্রায় আড়াই মাস ধরে বক্রী অবস্থায় মিথুন রাশিতে মঙ্গলের এই গোচরের পরিবর্তনে দ্বাদশ রাশির উপরে গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসবে। বেশ কিছু রাশির ক্ষেত্রে লাভের সুযোগ আসবে এবং বেশ কিছু রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হবে। মঙ্গলের এইরকমই পশ্চাৎ গতির বক্রী পরিবর্তন অত্যন্ত বিরল। তাই দ্বাদশ রাশি চক্রের প্রথম যে রাশি তা হলো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো আয়ের পথ সম্প্রসারিত হবে, তবে অতিরিক্ত খরচ এই সময় বাড়বে। তৃতীয়ভাবে আপনার রাশির অধিপতি এই সময় গোচরের পরিবর্তন ঘটাচ্ছে, তাই কমিউনিকেশন সংক্রান্ত বিষয়ে একটু সতর্ক থাকুন। বৃষরাশি জাতক জাতিকাদের মুনাফা বৃদ্ধি পাবে, সম্পত্তি সংক্রান্ত কাজে সফলতা আসবে। মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো পেশাগত ক্ষেত্রে লাভের সুযোগ রয়েছে, তবে কথাবার্তার উপরে নিয়ন্ত্রণ রাখুন। কর্কট রাশির ক্ষেত্রে নতুন কাজের সুযোগ, তবে ধৈর্য ধরে কাজ না করতে পারলে বড় সুযোগ হাতছাড়া হবে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো দীর্ঘমেয়াদী বিনিয়োগে সফলতা আসবে, তবে প্রতিযোগিতার সম্মুখীন হবেন বিভিন্ন ক্ষেত্রে। কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো বন্ধু বান্ধবদের সহযোগিতায় আর্থিক উন্নতি, তবে শরীর স্বাস্থ্যের সমস্যা তৈরি হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার সংক্রান্ত বিষয়ে উন্নতির যোগ, আর্থিক সমৃদ্ধি, ভ্রমণ সংক্রান্ত যোগাযোগ এবং সেখান থেকে লাভের আশা রয়েছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো পুরানো ঋণ পরিশোধের সুযোগ আসবে, নতুন প্রকল্পের উদ্দেশ্যে আপনি অর্থ ইনভেস্ট করতে পারেন। ধনুরাশি জাতক জাতিকাদের বলবো যারা আন্তর্জাতিক ক্ষেত্রে কাজকর্ম করছেন তাদের সফলতা আসবে এবং পেশাগত ক্ষেত্রে প্রশংসিত হবেন। মকর রাশি জাতক জাতিকাদের বলবো পারিবারিক সম্পত্তি নিয়ে ঝামেলায় পড়তে পারেন, তবে শেষ পর্যন্ত আপনি লাভবান হবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, পরিবারের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, তবে পরিবারের প্রতি আপনার সময় দেওয়া উচিত। মীন রাশি জাতক জাতিকাদের বলবো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকলে ভালো ফল পাবেন, তবে শরীর স্বাস্থ্যের প্রতি নজর আপনাদের দিতে হবে। তবে বিশেষত যাদের মঙ্গলের মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে বা রাহুর মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদের ক্ষেত্রে এই প্রভাব সর্বাধিক থাকবে।
বেশ কিছু উপায় বা টোটকার কথা আপনাদের বলবো। সেক্ষেত্রে মঙ্গল গ্রহকে শক্তিশালী করতে হনুমান চল্লিশা পাঠ করুন প্রত্যহ। লাল রঙের সামগ্রী যেমন লাল কাপড়, লাল চন্দন ইত্যাদি দান করুন। জীবনে শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন, ঝগড়া বিবাদ থেকে এড়িয়ে চলুন। এবং মঙ্গলবার করে যদি আপনারা বাতাসা এবং জল অশ্বত্থ গাছের গোড়াতে নিবেদন করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। তাছাড়া মঙ্গলের বীজ মন্ত্র জপ করতে পারেন। তাই এই ছোট ছোট উপায়ে আগামী আড়াই মাস আপনাদের উপরে মঙ্গলের অশুভ প্রভাব দূর হবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।